নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর অতিরিক্ত গরম বলে সেই রকম একটা রেসিপি করে দেখাবো। তো আজকে মাছের রেসিপি, মাছ দিয়েই হবে। তো আপনারা, আমি এই মাছের মাছ আর কাঁচকলা আলু দিয়ে কিভাবে ঝোলটা বানাচ্ছি, আজকে মাছের ঝোল করব। তো কিভাবে বানাচ্ছি আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়ি সবার প্রথমে পাওয়ার জন্য। তো আমি এখানে আজকে ছোটো মাছ পাইনি, বাজারে পাঠিয়েছিলাম, সিলভার কাপ মাছ নিয়ে এসছে। তো এটা মাছটার ওয়েট হচ্ছে আড়াই কিলো। কিন্তু বন্ধুরা আমি কিছুটা মাছ কেটে নিয়ে এসেছি, আমার এতটাও লাগবে না। আর আমি আজকে কাঁচকলা আলু দিয়ে ঝোল করে দেখাবো, পাতলা ঝোল। আর এই গরমের জন্য কিন্তু কাঁচকলা আলুটা আমাদের ভালো স্বাস্থ্যের পক্ষে, এর জন্য আর আমি কাঁচকলা আলু দিয়েই করছি। এখন আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসবো। আমি মাছটা ধোয়া হয়ে গেছে, মাছের জলটা ছিল বের করে ফেলে দিই। এই যে আমি কলাটা কিভাবে কাটছি, এই যে দুই ভাগ করে নিচ্ছি। আমি কলাগুলো এইভাবেই সব কেটে নেব। এইভাবে প্রথমে করে নিচ্ছি, এইভাবে করলে কিন্তু কলার খোসাটা পুরো উঠে যাচ্ছে। জলে ভিজিয়ে রেখে, নাহলে কালো হয়ে যাচ্ছে। এই যে আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। কলাটা যেহেতু আমি দুই ভাগ করে কেটে নিয়েছি, আলুটাও সেইভাবে কেটে নিতে হবে।
আলু হলে হয়ে যাবে, আর লাগবে না। আর আজকে আমি কলার ঝোলটা একদম অন্যরকমভাবে বানাচ্ছি, কলা দিয়ে মাছ দিয়ে। তো আমি প্রথমে কিন্তু কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি, ধুয়ে নিয়েছি। তো উনানটা আমি ধরিয়ে নেব প্রথমে। আমার এখানে জলটা ফুটে গেছে, আমি কলা আলুটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি কলা আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে চার পিস মতো মাছ নিয়ে নিলাম, বাকি মাছগুলো পরে রান্না করে খাওয়া যাবে। তো আমি চার পিস মাছ হলে হয়ে যাবে। মাছ এদিকে আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। আমি মাছে লবণ হলুদ দিয়ে এবার মাছটা মেখে নেব। নিচ্ছি। তো এখানে আলু কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর গরমের দিনে কিন্তু এইভাবেই ঝোল খাওয়া ভালো আমাদের স্বাস্থ্যের দিক দিয়ে। তেল মশলা কম দিয়েই খেতে হবে, যা গরম পড়ছে এখন। আমি কড়াইটা ভালো করে এবার ধুয়ে নিচ্ছি। এখানে আদা নিয়ে নিয়েছি, আদা জিরা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভাজবো। আমার এখানে মশলা বাটা হয়ে গেছে, এদিকে তেলটাও গরম হয়ে গেছে। আমি এবার মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি ওই তেলেই তেজপাতা, গোটা জিরা, টমেটো কুচি, এবার দিয়ে দিচ্ছি জিরা, আদা, শুকনো লঙ্কা বাটা। আমি এখানে মশলা কষানো হয়ে গেছে। আমি এবার সেদ্ধ করে রাখা আলু কাঁচা কলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এখানে আমার কাঁচকলা আলু দিয়ে ঝোল হয়ে গেছে মাছের। তো এই ঝোলটা কিন্তু পাতলাই হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। কালো তরকারি হয়েছে তা কিন্তু হয়নি, তরকারি কালার দেখুন কত সুন্দর এসছে। তো আমরা কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে আমরা কিন্তু এইভাবে তো এইভাবে কাঁচা কলা দিয়ে যে কোনো মাছ দিয়ে ঝোল খেয়েছি। আজকে আমি সিলভার কাপ মাছ দিয়ে দেখালাম আপনাদের। আমরা এইভাবে কিন্তু যে কোনো মাছ দিয়ে কাঁচকলা আলুর ঝোল কিন্তু খাই। তো বন্ধুরা, গরমকালে আমরা বেশি খাই এই ঝোলটা, কেননা স্বাস্থ্যের দিক দিয়ে ভালো, আর কাঁচা কলাতে আয়রন আছে প্রচুর পরিমাণে, এই জন্য আমরা খাই। যাদের
গরমকালে মুখে কিছু ভালো লাগে না, এর জন্যে কাঁচা কলা আলু মাছ দিয়ে তরকারিটা বেশি ভালো লাগে, তাই বেশি খাওয়া হয়।
আর এইভাবে আমরা যেভাবে মানে আমাদের গ্রামে যেভাবে কাঁচা কলা আলু মাছ দিয়ে তরকারি খাই, আমি আমরা এইভাবে কাঁচা কলা আলু মাছ দিয়ে ঝোল খাই, আমাদের কিন্তু খেতে দারুণ লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ আর খাওয়া দেখাচ্ছি না।